মৃত মানুষ যদি পেশাব পায়খানা করে ফেলে তাহলে আপনি কি বুঝবেন অনেক মানুষ আছে যারা মরার পরে মৃত মানুষ যারা মৃত বরণ করে মৃত্যুবরণ করার পরে দেখবেন যে অধিকাংশ মানুষগুলোর পায়খানা করে ফেলে বিশেষ করে যারা মৃত মানুষগুলোকে ধৌত করায় তাদের কাছে গিয়ে যদি আপনি তথ্যটা জানতে চান তাহলে এই লিগেল তথ্যটা আপনি তার কাছ থেকে পাবেন আমার একজন ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম ভাই আপনি তো একাধিক মানুষগুলোকে ধোয়াইছেন একটা তথ্য আমাকে দেন তিনি বলছেন হুজুর আমি আমি যদি মানুষকে ধৌত করে থাকি জন মানুষ পেয়েছি যারা মৃত্যু বরণ করার সময় পেশাব পায়খানা করে ফেলে দিয়েছে মৃত্যু বরণ করার সময় কেন তারা পেশাব পায়খানা করে আর যদি করে তাহলে আপনি কি বুঝবেন তার কি ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেন প্রিয় ভাই আমার মরণের যন্ত্রণা এটা সত্য আল্লাহ পাক সুরাতুল কাফের মধ্যে বলেন ছাব্বিশ নম্বর পারা ওয়াজা সাবরাতুল মাউত বিল হাক দালিকা মা তামিনু মিনতাহিত। মৃত্যুর যন্ত্রণা এটা সত্য এটা কখনো মিথ্যা নয় এটা নিয়ে কোনো সন্দেহ নাই মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা মানুষের কাছে আসবে সাকরাত ওয়াজা সাকরাতুল মাউথবিল বিল মুসলমান ভাইরা আমার মরণের যন্ত্রণা আল্লাপাক সবাইকে দান করবেন মরণের সাক্ষাত আমাদের সবার কাছে উপস্থিত হবে সেই দিন আসার আগে আমাদের সবার পরিবর্তন হতে হবে মুসলমান বন্ধু আমার আমার ভিতরে আমলের যদি কোনো ঘাটতি থাকে আমার ভিতরে যদি আমলের কোনো অপরিপূর্ণতা থাকে এখন থেকেই পরিপূর্ণতা নিয়ে এসে মরণের জন্য সম্পূর্ণ প্রস্তুতি আমাকে নিতে হবে যদি মরণের প্রস্তুতি আমার ভিতরে থাকে আমার আল্লাপাক আমার জীবনটাকে কল্যাণময় করবে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আমার আল্লাহের প্রস্তুতি বলেছিলেন ইয়া রাসুলাল্লাহ আমি তো সামান্য হাত থেকেছি আপনার বুকের উপরে আপনি এত কষ্ট পাচ্ছেন যেন অভুত পাহাড় আপনার বুকে চাপিয়ে দিয়েছি আপনি উন্মতের টেনশন করছেন যে আমার উন্মতের কি হবে ইয়া রাসুল উম্মতের জন্য টেনশন করার কোনো দরকার নাই আমি বলে দিচ্ছি যারা আপনার কথা অনুযায়ী চলবে কোরআন হাদিস অনুযায়ী চলবে সুরাতুল বাকারার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াতুল কুরসির আমল যারা করবে আমি আজরাইল বলে দিচ্ছি মা যেমন শিশু যেমন মায়ের বুকের দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায় শিশু টের পায় না মাও টের পায় না আমি আজরাইল আমি ওই সমস্ত বান্দাদের রুখটাকে ঠিক এইভাবেই কবজ করে রাখি প্রিয় ভাইরা আমার এর জন্য অবশ্যই আমাদেরকে ইসলাম অনুযায়ী কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে মানুষ মরণের সময় পেশাব করলো অথবা পায়খানা করলো এর দ্বারা সে ভালো মৃত্যুবরণ করেছে নাকি খারাপ মৃত্যুবরণ করেছে এটার কোনো পার্থক্য আমরা বুঝতে পারবো না কারণ সাকরাত মমিনেরও হতে পারে সাকরাত মরণের যন্ত্রণা এটা কাফেরদেরও হতে পারে এটা মুখ্য বিষয় নয় কিন্তু মরণের যন্ত্রণা হওয়ার কারণে যে পেশাব পায়খানা করে ফেলেছে এটা সেও ভাইরা আমার আবার অনেক অনেক সময় সময় তার লুজ হয়ে যাওয়ার কারণে সে পেশাব পায়খানা করে ফেলে দিতে পারে এই জন্য আমরা অনেকেই প্রশ্ন করি যে পেশাব পায়খানা করে ফেলেছে হয়তো বা সে খারাপ মৃত্যুবরণ করেছে না এমন মন্তব্য করা ঠিক হবে না আল্লাহ আমাদেরকে সঠিক ধারণা মানুষের উপরে পোষণ করার তৌফিক দান করুন